দেখো, welcome to Roma village. দেখো এখানে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়ে নিয়েছি। এখানে দেখো বেগুন আর আলু কেটে রেখেছি, দিয়ে ওই চিংড়ি মাছগুলো ভেজে ওই তেলের মধ্যেই আমি ওই বেগুনগুলোকে ভেজে নেবো। দেখো তারপর ওই বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, তারপর আমি ওর মধ্যেই আলুটাকে ভেজে নেবো। দেখো বন্ধুরা আজকে বানাবো, দেখো যে মানে যেটা বানিয়েছি সেটাই দেখাচ্ছি। দেখো লাউ শাকে চিংড়ি মাছ দিয়ে লাউ শাক বানাবো, বেগুন আলু চিংড়ি মাছ দিয়ে লাউ শাক বানাবো। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখো আমার আলুটা ভাজা হয়ে গেছে, তারপর ওর মধ্যে দিয়ে দেবো আমি কেটে রাখা লাউ শাকগুলো, ওইটাও হালকা করে ওর মধ্যে একসঙ্গে আমি ভেজে নেবো। দেখো আমার ভাজা হয়ে এসেছে, ওইটাকে লাবিয়ে রেখে তারপর আমি একটু ফোড়ন দিয়ে আবার ওইটাকে তুলে দেবো। দেখো আমি ওর মধ্যে এবার দিয়ে দিচ্ছি একটু তেল, দিয়ে তারপর এবার ফোড়ন দেবো। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে আমি ফোড়নটা দেবো। লাউ শাক আমাদের সবথেকে শরীরে মানে উপকারিতা জিনিস, শরীরকে ঠান্ডা রাখে। দেখো তোমরাও এইভাবে বানাতে থাকবে বাড়িতে। দেখো আমার ফোড়নটা হয়ে গেছে, খুব সুন্দর একটা মানে গন্ধ বেরিয়েছে ফোড়ন দিলে। তারপর সব ভাজা যে সবজিগুলো আমি ওর মধ্যে তুলে দিচ্ছি, দিয়ে আমি দিয়ে দেবো লবণ হলুদ গুঁড়ো, মানে হালকা মশলা দিয়েই এটা বানাবো আজকে। দেখো আমার মানে ভেজে না ভেজে ফেলেছি, তারপরে একটু সেদ্ধর জন্য একটু হালকা করে জল দিয়ে দিচ্ছি। তারপর সেদ্ধ হয়ে এসেছে, তারপর আমি ওর মধ্যে দিয়ে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এইদিকে আমি মশলাটাকে বেটে নেবো। দেখো আমার মশলা বেটে নিচ্ছি, তারপর আমি দিয়ে দেবো ওর মধ্যে একটু হালকা স্বাদ অনুযায়ী মিষ্টি, একটু হালকা মিষ্টি মিষ্টি লাগলে শাকটা খেতে সুন্দর লাগে। দেখো ওর মধ্যে চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি বন্ধুরা। তারপর দেখো মশলাটাকেও আমি দিয়ে দিয়েছি। কেমন লাগছে, ভালো লাগলে একটা লাইক করো, একটা সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো। আমি ভিডিওটা এখানে শেষ করলাম।